ফেক ভিডিও ও দেশবিরোধী পোস্টের অভিযোগে রেলকর্মী গ্রেপ্তার, উত্তেজনা আউশগ্রামে। ফেসবুকে ভুয়ো ভিডিও পোস্ট করে দেশবিরোধী মন্তব্য করার অভিযোগে এক রেলকর্মীকে গ্রেপ্তার করল গুসকরা থানার পুলিশ। ধৃতের নাম ইমারুল শেখ ওরফে স্বপন শেখ, বয়স 50 বছর। তিনি পূর্ব বর্ধমানের আউশগ্রামের পিচকুড়ি গ্রামের বাসিন্দা এবং পেশায় ভারতীয় রেলের গ্রুপ ডি কর্মী। পুলিশ সূত্রে জানা গেছে, পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারতের পাল্টা অপারেশন সিঁদুর অভিযানের জেরে চাপে পড়ে পাকিস্তান। যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হলেও দুই দেশের মধ্যে চাপা উত্তেজনা অব্যাহত। এর মধ্যেই ইমারুল নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কণ্ঠ নকল করে বানানো একটি ফেক ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওর সঙ্গে লেখা ছিল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণের সময় পাকিস্তানের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন। পোস্টে পাকিস্তান ও বাংলাদেশের জাতীয় পতাকার ছবি জুড়ে দেওয়া হয় এবং হাসির রিয়্যাক্ট ব্যবহার করা হয়। এই ঘটনার পরই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জেলা পুলিশের সাইবার সেল ও গুসকরা থানার যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয় ইমারুলকে। তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইন ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের ধারায় মামলা রুজু হয়েছে। পুলিশ জানায়, শুধু ইমারুল নয়, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, গুসকরা ও কালনা থানা এলাকা থেকে ইতিমধ্যেই একই ধরনের অভিযোগে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। মোট গ্রেপ্তার পাঁচজন। পুলিশ জানিয়েছে, সামাজিক মাধ্যমে ভুয়ো তথ্য ও উস্কানিমূলক পোস্ট নজরে এলে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।